বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয় আইনসভার উচ্চকক্ষের প্রবর্তন। সাত নম্বর, সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন। আট নম্বর, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধির সংশোধন। নয় নম্বর, স্বচ্ছতা নিশ্চিতকরণ, সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। দশ নম্বর, বর্তমান ব্যবস্থার বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন, সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। এগারো নম্বর আছে গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। বারো নম্বরে মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। তেরো নম্বর, দুর্নীতি প্রতিরোধী দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ, ন্যায়পাল নিয়োগ। চোদ্দ নম্বর, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। পনেরো নম্বর, আত্মনির্ভরশীল আইন অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। ষোলো নম্বর, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। সতেরো নম্বর, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। আঠারো নম্বর আছে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত অনধিকার কায়েম। উনিশ নম্বর আছে জাতীয় স্বার্থে অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। বিশ নম্বর, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি ও সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। একুশ নম্বর, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে জাতীয় স্থানীয় সরকার ও প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতায়ন করা, ক্ষমতাবান করা। বাইশ নম্বর, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। তেইশ নম্বর আছে কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। চব্বিশ নম্বরে নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণ। পঁচিশ নম্বর, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা।
ছাব্বিশ, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধ রোগ স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা ও শিক্ষা গবেষণা সুবিধা নিশ্চিত করা। সাতাশ নম্বর, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। আঠাশ নম্বর, সড়ক, রেল ও নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। উনত্রিশে আছে জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী ও শাসক ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। তিরিশ নম্বর আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বাত্মক ব্যবস্থা নিশ্চিত সর্বোত্তম ব্যবস্থা নিশ্চিত করা। একত্রিশ আছে একত্রিশ এবং সর্বশেষ দফা, যুগোপযোগী এবং পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়ন করা। ধন্যবাদ আপনাদের সকলকে। আমি মনে করি একত্রিশ দফা বাংলাদেশের একটি সংবিধান। আসুন আপনারা আমরা সকলে মিলে এই সংবিধান করি এবং সংবিধানকে রক্ষা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।